ধনকে না গান কিন্তু অনুমতি দেয় আমার মকল দে আমি গায়ে শুনে পাই অনুমতি দিয়ে গেলো আচ্ছা কালো তুমি গানটা গাই শুনাও নে দন কে তুই ন নিশি না মন না বারা কে চিনলু ইয়ারা কে চিনলু না ননি নিছি চি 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 রে নো নিছি চি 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 রে নো নিছি আচ্ছা ফিল্ম চার দাম তো এই গান এই মক্কেল আমার মক্কেল রে হুনাই এই বড়াই আছে কারণ বড়াইছে কি ভাই এই দহন ফমান পত্র যে সোম নাকি আমার মক্কেল গোসল কইরা রই দেবো বইয়া মেকআপ মারতাছে এই যে পাউডার

রিটার্ন অফ দ্য সিনিয়র নারিন কানদকশন আদালত তো এটা হারামই দনলং কি ভাড়া আসছে এই দহন কোন মাতাদ গছলং কি কিলা লবে ভরছ দেশ নাইছন অসর্তা কল এটা মা আমন আদালত না জেটার থাম তুল হবে বাতাস গেছি মকছত কি সিন মকছতকে সিন বাটার স্পেরা মক নে না মেকআপটা তুমি না না মেকআপটা তো উরা না না বেকা জেরা নাকি বাপার ফুবে তে নাই সে হাসিন তো কি না এটা বেকা নিমিতকতা ভাবীর মেকআপ হইছে কাটাই আছে আমার তাই আনর তাই খোদা সে নাই না সিন হেবাড়ির বিদু আইবেডি তাই বিদু ভাবিডি আয়না লয়ে গেছে গবা ফাট কইরা চাই দেবাতে নাই পরে সিগুন বাতার মধ্যে পাউডার থিয়া মেকআপ করতে আছে হে গিয়া ফান্ডা মেরো দই আরছে

डिस्मिस् कर दिता डिस्मिस् डिस्मिस् अर तीन सारे ना सभा जा हिडी त नि उ मरन ल आ र मशन के बारे ज मुज माने सबुल बुले त बा सा माने अल्बटी ताईटा दिस छाडयो एमने देखा जा बदमशर मतन जाओ जाओ अर बादर के सो देखता छ कियो त थय जाओ त थय जाओ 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 कर दे जाओ गा आ आ देखि बागो